যাওয়া সেই গানের কলি, যদি মন দিয়ে শোনো তবেই বলি নেই সে।
আসুন আজ আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গাটাতে এলে আপনাদের সত্যি সম্পূর্ণভাবে মন ভালো হয়ে যাবে, আমি সম্পূর্ণরূপে কথা দিতে পারি। এটা হাওড়া জেলার ডুমুর জলা ষষ্ঠী নারায়ন ইকোপার্ক। এখানে শুরু হয়ে গেছে ক্রিসমাস কার্নিভাল দু হাজার চব্বিশ। গতবার অর্থাৎ দু হাজার তেইশ সালেও এখানে কার্নিভাল হয়েছিল। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন দু হাজার তেইশ সালে যে কার্নিভাল হয়েছিল তাতে উপচে পড়া ভিড় ছিল। এখানে টানা এক সপ্তাহের বেশি অনুষ্ঠান চলতে থাকে। যথারীতি এই বছরেও অর্থাৎ দু হাজার চব্বিশে আজ তেইশে ডিসেম্বর, আজ থেকেই উদ্বোধন হয়েছে এই মেলার। তো এই মেলাটা হবার আগে পর্যন্ত এখানে যে পার্কটি ছিল সেই পার্কটি হয়তো অনেকেই ঘুরে গেছেন, বা যারা এখনও পর্যন্ত এই পার্কটিতে আসেননি তাদের জন্য একটু বলে রাখি, সারা বছরই এই পার্কটি খোলা থাকে। আপনারা সকালে নটা থেকে এলে ফ্রিতে এই পার্কে ঢোকা যায় এবং বিকেলের দিকে সন্ধে ছটা পর্যন্ত এই পার্কটা আপনারা খোলা পাবেন। মাত্র পাঁচ টাকা টিকিট। তাই এখানে যদি একবার ঘুরে যান, কথা দিচ্ছি কলকাতার যে সমস্ত বড় বড় পার্কগুলো রয়েছে সেই সমস্ত পার্কের কাছে এই পার্কটা কোনো অংশেই কম নয়। এখানে বাচ্চাদের রাইডের জন্য অনেক রকম দোলনা আছে, অনেক কিছু আছে যেগুলো আপনারা এখানে এলে অবশ্যই পাঁচ টাকার বিনিময়ে বাচ্চারা অনেক বেশি আনন্দ পাবে এবং সকলে বড়রাও যদি আসেন তারাও যথেষ্ট আনন্দ পাবেন। তো এখন অলরেডি এখানে মেলা শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই মেলায় আসুন। এখানে দেখতেই পাচ্ছেন আমি অনেকটা তুলে ধরার চেষ্টা করেছি এবং অনেকটা তুলে ধরতে পারিনি। তবে আপনারা যদি আসেন হাতে অবশ্যই পাঁচ থেকে ছ ঘন্টা সময় নিয়ে আসবেন, কারণ এখানের মেলাটা যে হচ্ছে এই মেলাতে ঘুরতে গেলে আপনাকে অনেকটা সময় নিয়ে ঘুরতে হবে এবং তার সাথে আছে প্রত্যেক দিন নানান রকম গুণী শিল্পীদের অনুষ্ঠান, বাচ্চাদের বড়দের নাচের অনুষ্ঠান, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এবং এই সমস্ত রাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেলার জন্যই যদিও বা বসেছে, কিন্তু সারা বছরই এই পার্কে যথেষ্ট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা থাকে। এটা আপনারা অবশ্যই ঘুরে যাবেন, তাহলেই বুঝতে পারবেন। আর ঠিকানাটা একটু বলে দিই কিভাবে আসবেন। বেলেপোলের দিক দিয়ে যদি আসেন তাহলে বেলেপোল থেকে টোটো ধরে নিতে পারেন। মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে টোটোতে, ভাড়াও বেশি না, দশ থেকে পনেরো বা কুড়ি টাকার মধ্যেই ভাড়া। এবং এখানে আপনাকে আসতে হবে ডুমুর জলা ষষ্ঠী নারায়ন ইকোপার্ক। এটা বলে আপনি যদি টোটোতে আসেন তাহলে আপনাকে, আর এখন ক্রিসমাস কার্নিভাল যেহেতু চলছে তাহলে তো প্রত্যেকটা টোটোওয়ালাই সব জেনে থাকবেন, ওনাদের বললেই ওনারা আপনাদের এখানে নামিয়ে দেবে। তো এলে অবশ্যই বিকেলের দিকে আসবেন।
তো এই তো গেল বেলেপোলের দিকটা। তো অন্যদিকে যদি আপনারা জলের ট্যাঙ্ক দিয়ে আসেন, মানে ইছাপুর জলের ট্যাঙ্কের দিক দিয়ে যদি যান, তাহলে ওই জলের ট্যাঙ্ক থেকে জাস্ট হাঁটা পথ দু মিনিটের, আপনারা ওই একইভাবে ডুমুর জলা ষষ্ঠীনারায়ণ ইকোপার্ক এটা বললেই আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। তো অবশ্যই মেলাটা দেখে যান, ভীষণ বড় মাপের একটা মেলা। তো গতবার অর্থাৎ দু হাজার তেইশ সালে প্রথমবার এখানে ক্রিসমাস কার্নিভাল হয়েছিল, এই বছর দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। গতবার এমনও শোনা গেছে যে মাত্র একটা দিনে চল্লিশ হাজার লোকের সমাগম হয়েছিল। তাহলে পুরো কার্নিভাল জুড়ে অর্থাৎ এক সপ্তাহের বেশি যখন অনুষ্ঠান চলছিল তখন টোটাল কত দর্শনার্থীর আগমন হয়েছিল সেটা আন্দাজ করতে পারছেন। তাই নতুন করে আর বলার অবকাশ রাখে না। এবং একই সঙ্গে বলে নিই, এখানে আপনি খাবার দাবারেরও সমস্ত রকম স্টল পেয়ে যাবেন। এখানে veg, non veg, ice cream যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই এবং সমস্তটাই আপনার আয়ত্তের মধ্যে, মানে এমন কিছু যে খুব দাম জিনিসের তেমনও না। মেলাটা তেইশ তারিখ অর্থাৎ তেইশে ডিসেম্বর থেকে শুরু হলো, এটা চলবে একত্রিশে ডিসেম্বর ছাড়িয়ে first January, even second January পর্যন্ত এটা বোধহয় চলতে পারে। কারণ গতবার এরকমই হয়েছিল যে একত্রিশে ডিসেম্বর অবধি মেলা হবে, কিন্তু মেলায় এত দর্শনার্থী এসেছিল যে সেখানে আরও দুটো দিন বাড়িয়ে দিতে হয়েছিল। তো এই বছরও সেই রকম কিছু হবে কি না বলতে পারছি না, সেই কারণে আমি বললাম অন্তত থার্টি ফার্স্ট পর্যন্ত তো অবশ্যই। তারপরও হয়তো ওখানকার কর্মকর্তারা আরও দুটো একটা দিন বাড়িয়ে দিতে পারেন, সেটা আমরা খবরের মাধ্যমে আবারও জানতে পারবো, সেটা জানিয়েও দেবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা ঘুরে যান। আর সেই সঙ্গে বলে নিই, মেলা ছাড়াও অন্য সময় যদি আপনি মানে সারা বছরই যদি পার্কে ঘুরতে আসার কথা মনে করেন, তাহলে পার্কটা তো ভীষণই ভালো লাগবে। শুধুমাত্র পার্কই না, তার সাথে আপনি একটা বড় ঝিল পাবেন এবং সেই ঝিলের পাশে বড় বড় বিল্ডিং, যেখানে আপনি একটা গ্রাম্য পরিবেশের মতনও দৃশ্য দেখতে পাবেন একদিকে, অন্যদিকে আবার শহুরে ব্যাপার স্যাপার, দুটোর কম্বিনেশান আপনাকে সত্যি মুগ্ধ করবে। এবং এখানে যে ঝিল আছে সেই ঝিলে সেখানেও রাইডের ব্যবস্থা আছে। তো সব মিলিয়ে একটা মারকাটারি ব্যাপার তো হবেই। চলুন, এখানে এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি এবং এটা টেস্ট করে দেখেছি, যথেষ্ট ভালো টেস্ট এবং দামও রিজনেবল। এতটা ঘুগনি মাত্র কুড়ি টাকা দাম। চলুন এবার আপনাদের একটু দেখাই এই মেলার মধ্যেই বসা সোনাঝুরি হাট। এখানে নানান রকম শাড়ি, চুড়িদার, চাদর, এছাড়া পুরুষদেরও নানা রকম পোশাক, তাছাড়া মেয়েদের কসমেটিক্স, নানান রকম জিনিস এখানে আপনি পাবেন। যদিও অনেকগুলো দোকান এখনও ঠিকঠাক তাদের সাজিয়ে গুজিয়ে উঠতে পারেনি, তো আরও দুটো একটা দিনের মধ্যে আশা করছি সমস্তটাই সাজানো গোছানো হয়ে যাবে এবং আপনারা অবশ্যই এসে দেখে যান। এটা বলতে পারি যে আপনি যত দূর থেকেই আসুন না কেন, এখানে এলে কিন্তু আপনার কোনো রকমভাবে মনে হবে না যে কেন এত দূরে এলাম। তো আরও একটা কথা বলে নিই, রাত দশটা পর্যন্ত কিন্তু এই মেলা চলে, তারপর আর পারমিশন থাকে না। তো দশটার পর আপনারা এখানে আর থাকতে পারবেন না, তো সেই রকমই হাতে সময় নিয়ে আসবেন। এদিকে বিকেল সাড়ে তিনটে চারটের মধ্যেই আপনি মেলায় প্রবেশ করতে পারবেন, তাই দশটা পর্যন্ত এনাফ সময়।
সেনা রয়ে যাবেন যদি কাগজে লেখো না। হৃদয়ে बादल से नजर मिलाऊं कैसे, घर जाऊं कैसे लागा चुनरे में दाग छुपाऊं कैसे लागा चुनरे में दाग छुपाऊं कैसे लागा चुनरे में दाग। भूल गई सब वचन विदा के, खो गई मैं ससुराल में आके। भूल गई सब वचन विदा के, खो गई मैं ससुराल में आके। हाँ जाके बाबुल से नजर मिलाओ कैसे, घर जाओ कैसे लागा चुनरे में दाग छुपाओ। পুরোনো দিনের গান আজ ভরে মন প্রাণ, যতই শুনেছি গান বিজাতীয় মডার্ন।
তাহলে চলুন ভিডিওটা এবার শেষ করছি। অবশ্যই কেমন লাগলো বলবেন। আর ঠিকানাটা আরও একবার বলে দিই, হাওড়া ডুমুর জলা ষষ্ঠী নারায়ন ইকোপার্ক। এটা বলে আপনি যেখান থেকেই আসুন না কেন একদম হাওড়া ক্রিসমাস কার্নিভালে আপনি পৌঁছে যেতে পারবেন। এখানে কোনো রকম ভয়ের ব্যাপার নেই, কারণ এখানে প্রশাসনিক ব্যবস্থা যথেষ্ট করা এবং সিসি ক্যামেরার নজরদারির মধ্যেই আপনি থাকবেন। তাহলে অবশ্যই একবার ঘুরে যান হাওড়ার ডুমুর জলা ষষ্ঠী নারায়ন ইকোপার্ক। আর সবাইকে ক্রিসমাসের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি আজকের মতো। সবাই ভালো থাকবেন।